ফুলবাড়ি, আটাপাড়া, বৃন্দাবন।
কিন্তু এখন তো আসলে সারা দেশে লুটপাট, এখানে ওখানে ভূমিদস্যু ভূমি দখল করে বেড়াচ্ছে কিছু লোকের যোগ সাজসে। সেই লোকগুলোকে সরকারি কর্মকর্তা, এই গৃহায়ন আর যে গণপূর্ত বিভাগের সব লোকজন, কর্মচারী, এখন তো কর্মকর্তা থেকে শুরু করে কর্মচারী, ড্রাইভার, পিয়ন সবাই কোটি কোটি টাকার মালিক। তো এই লোকগুলোর সঙ্গে কিছু এলাকার ওই ভূমিদস্যু যাদের হচ্ছে বেশি টাকার প্রয়োজন, সেই লোকগুলা ওই যোগ সাজসে
হাতগুলো ধরে ভাঙ্গে দাও।
সেই জায়গাগুলো দখল করছে। তো আমি আশাবাদী এই জন্য আমি আগামীকাল ওই মন্ত্রী সাহেবের অনুষ্ঠানে দাওয়াত পেয়েছি, দৃষ্টি আকর্ষণ করব এই ব্যাপারে যে এই হাউজিং এর এই প্লট দুটো কেমন করে কার হাতে কিভাবে চলে গেল এবং বরাদ্দ দেওয়া হলো, আমরা এলাকাবাসী জানলাম না, এবং তোমাদের মতো এইরকম এমপি থাকতে এটা কেন হলো, এটা কিন্তু আমি প্রশ্ন করব।
7 সালে এই উপশহর নিশিন্দারার মানুষ আরো একবার এই মাঠ রক্ষার লড়াইয়ে মাঠে নেমেছিলেন। আমরা আজকে এলাকাবাসীর পক্ষ থেকে শুরুতে জানাতে চাই, এবার কিন্তু আমরা ঘরে ফেরার জন্য রাস্তায় আসিনি। এই মাঠ নিয়ে যারা ষড়যন্ত্র করছেন, যারা এই মাঠকে অবৈধভাবে বাণিজ্যিক প্লট আকারে বিক্রি করে দিয়েছেন, যাদের 3.5 হাত কবরের চিন্তা নাই, আমরা তাদেরকে সাবধান করে দিতে এসেছি। বন্ধুরা, আমরা আজকে এখানে আমাদের কোনো অতিথি নেই, কোনো বিশেষ অতিথি নেই, কোনো কিছু নেই। এখানে আমরা প্রত্যেক নাগরিক, এখানে আমরা এক একজন সভাপতি, এক একজন প্রধান অতিথি। কারণ আমরা চাই আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাতে হলে এই মাঠকে, এই অঞ্চলের একমাত্র খেলার মাঠটিকে রক্ষা করতে হবে। যে মাঠটিকে 11টি প্লট আকারে বিক্রির জন্য টাকা জমা নেওয়া শুরু করেছে জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ। এবং এই জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষের সঙ্গে আপনাদের নিশ্চয়ই মনে আছে, আমাদের মুক্তিযুদ্ধ কিন্তু দেশীয় কিছু আলবদর, রাজাকার, আল শামস ছিল। আমাদের এই এলাকার কিছু দালাল আছে, এই এলাকার কিছু ভূমিদস্যু আছে, যারা গৃহায়ন কর্তৃপক্ষের কর্মকর্তাদের সাথে, অসাধু কর্মকর্তাদের সঙ্গে যোগ সাজস করে একটি খেলার মাঠকে 44 বছর, 45 বছর ধরে যেখানে হাজার হাজার শিশুরা খেলাধুলা করে বড় হয়েছে, আজকের এই অঞ্চলের সমস্ত স্কুলগুলোতে সবাই একটা মুরগির ঘর হয়েছে, তাদের মাঠ নাই, আমাদের এই মাঠ তারাও ব্যবহার করে। এই মাঠটিকে আপনারা আবাসিক প্লটে রূপ দিয়েছেন। আপনাদের খাবার পেট কত বড়, এটা নিশিন্দারার মানুষ দেখতে চায়।
সংগ্রামী এলাকাবাসী, এই পর্যায়ে আমাদের উপশহর খেলার মাঠ, যেটি উপশহর বাজার মাঠ হিসেবে পরিচিত, এই মাঠের রক্ষার যে আন্দোলন আজ থেকে 17 বছর আগে শুরু হয়েছিল এবং যাদের আন্দোলনের ফলে এতদিন আমরা 17 বছর মাঠটিকে অক্ষত দেখেছি, আজকে আবার সেই ভূমিদস্যুরা সেই মাঠ নিয়ে নতুন ষড়যন্ত্র করেছে। শুরুতে তাই আমরা আমাদের এই অঞ্চলের অন্যতম সাংস্কৃতিক ব্যক্তিত্ব আমাদের শ্রদ্ধেয় জাকারিয়া শেখ জাস্টিস ভাইয়ের কাছ থেকে আমরা সেই 17 বছর আগে যে আন্দোলন শুরু হয়েছিল সেখান থেকে শুরু করে আমরা মাঠ রক্ষায় এবার কি কি করবো।